হ্যালো বন্ধুরা, আজকে তোমরা পাবে একদম অগোছালো মন, অগোছালো জীবন, অগোছালো সংসার। তো কি করা যাবে বলো? ভেবেছিলাম কি যে সকাল সকাল বসে যাব মাল প্যাকিংয়ের এখানে, তাহলে কিন্তু আমি দুপুরবেলার মধ্যে কাজ হয়ে যাবে, দুপুরে একটু রেস্ট নিতে পারবো। তো সেরকম ভেবেই কিন্তু 12টার মধ্যে আমরা প্যাকিংয়ের কাজ শুরু করেছি। দেখতে দেখতে বেজে গেল কিন্তু 2টো 2:30। এখনও পর্যন্ত আমি মানে প্রচুর মাল এখনও বাকি রয়েছে ডিসপ্যাচ করতে। তো আমি তো ভেবেছিলাম যে এত আগে বসলাম তাহলে হয়তো দুটোর মধ্যে কমপ্লিট হয়ে যাবে, বাট 2-2.5 ঘন্টা হয়ে গেল, এখনও কিন্তু আমার কাজ কমপ্লিট হয়নি। তো একভাবে বসে রয়েছি, এই যে আমি আর সোমনাথ দুজনেই। সোমনাথ কিন্তু অ্যাড্রেসগুলো নিচ্ছে, লিখছে আর সব প্যাকিং করছে, আর আমি ওকে অ্যাড্রেসের সাথে সাথে নাইটিগুলো বা শাড়িগুলো কিন্তু দিচ্ছি। শরীরে কিন্তু ক্লান্তি চলে আসছে, কিন্তু কিছু করার নেই, দুজনেরই মাজা ব্যথা হয়ে যাচ্ছে, তবুও কাজ করে যাচ্ছি একভাবে। তো চলো পরে আসবো পরে আসবো বলে আবার চলে আসলাম তোমাদের সামনে। এখন বাজে কিন্তু বিকেল 4:30। এখনও পর্যন্ত আমরা কাজ থেকে উঠতে পারিনি, মানে 12টার সময় বসেছি আর 4:30 বেজে গেছে। যখন কাজ শেষ হয় তখন বোধহয় 5টা বাজে। তাহলে ভাবো, আমি যদি মানে ভাবতাম যে দুপুরের দিকে বসবো, তাহলে হয়তো দুপুর 2টোর সময় 3টের সময় যদি বসতাম, রাত 10টার আগে কিন্তু উঠতে পারতাম না। কারণ 12টার সময় বসে যে বিকেল 5টা বেজে যাবে মাল প্যাকিং করতে করতে, সেটা কিন্তু আমি ভাবতেই পারিনি। মাল দেখে বোঝা যায় না জানো তো যে ডিসপ্যাচ করতে প্যাকিং করতে কতটা টাইম লাগতে পারে। ওই দেখো সোমনাথ তোমাদেরকে মা পিঠ দেখাচ্ছে যে ওর ব্যথা করছে। যাই হোক, আমরা মাঝখানে কোনো রেস্ট নিইনি, মাঝখানে চাটা খেয়েছি কিন্তু রেস্ট নিইনি, চা খেতে খেতেই কাজ করেছি। আর আমার যে কিছুই হয়নি, স্নান টান কিছু বুঝতেই পারছো তোমরা, কারণ আমি বললাম না এক সেকেন্ডের জন্য আমরা কাজ থেকে উঠিনি, এক নাগাড়ে কাজ করে গেছি, বুঝলে? কারণ উঠলে পরে কি বলো তো কাজ কমপ্লিট করতে পারতাম না, সেই জন্যই একভাবে এক নিঃশ্বাসে আমরা কিন্তু কাজ করে গেছি।
বন্ধুরা, এখন বাজে হচ্ছে বিকেল 5:15। তো এখন আমরা লাঞ্চ করব। আর এই যে রান্না বলতে করেছিলাম এই যে ভাত, আর হচ্ছে মানে কোন সকালে যে রান্না করেছি ধারণা নেই তোমাদের। এই যে এই ভাত আর এই হচ্ছে ডিমের অমলেট। এই ডালটা হচ্ছে গতকালকে আমার শাশুড়ি মা দিয়ে গেছিলো ডালটা। তো ডালটা গতকালকে আমরা আর খাইনি, আমি তুলে রেখে দিয়েছিলাম, কারণ আমি জানতাম যে আজকে আমাদেরকে আমার রান্না করার সময় থাকবে না, হয়তো সিদ্ধ ভাত খেয়ে থাকতে হবে, আজকে রান্না করতে পারবো না। সে কারণেই কিন্তু আমি কালকে ডালটা খরচা করিনি বুদ্ধি করে। আজকে আমাদের এই ডালটা দিয়ে অমলেট দিয়ে হয়ে যাবে দুপুরবেলাটুকু অন্তত। রাতের চিন্তা আমি রাতে করব, বুঝলে?
তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে সন্ধ্যে 6টা, আর বলতে পারো এই এখন থেকেই আমি ব্লগটা শুরু করছি বলতে পারো আর কি, কারণ যে গেল আজকে সারাটা দিন, মানে কিছু বলার নেই তোমাদেরকে। তো এই যে দেখো এখানে চা বসিয়েছি, সোমনাথের একার জন্যই চা বসিয়েছি। তো সোমনাথকে চাটা দিয়ে আমি চলে যাব হচ্ছে স্নান করতে, আর স্নান টান করে তারপরে রেডি হয়ে যাব হচ্ছে বাজারে। তো স্নান করে সন্ধে দেবো, সন্ধে দিয়ে তারপরে রেডি হবো, ঠিক আছে? দিয়ে সোজা বাজার যাব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকে হয়তো ভিডিও টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে আজকে আমরা পুজোর কেনাকাটা করতে যাচ্ছি। পুজোর কেনাকাটা বলতে বাচ্চাদের জন্য, আমার ননদের ছেলে আছে, আমার জায়ের দুটো মেয়ে আছে আর আমার মেয়ে, এদের সবার জন্য কেনাকাটা করতে কিন্তু আমি মা মেয়ে তিনজন মিলে বাজার যাচ্ছি, ঠিক আছে? তো চলো সোমনাথকে চাটা দিয়ে আমি স্নান টান করে তারপরে তোমাদের সামনে আসছি।
তো বন্ধুরা দেখো আমি রেডি হয়ে নিয়েছি, স্নান টান করে এইমাত্র সন্ধ্যে দিয়ে উঠলাম। আর এই যে আমার সোনা মাম্মাম, ঠিক আছে রেডি, এই যে মাম্মাম রেডি।
এই দেখো, একটা সোনা মাম্মাম, একটা শুধু মাম্মাম।
ও
কানে সাবান নাকি লেগে, ওই যে ওপরে কোনায় ক্রিম লেগে
কই ক্রিম লেগে, কানেও ক্রিম মেখেছি। আজকে এই নতুন চুড়িদারটা পরলাম,
একদম ম্যাচ হয়ে গেছে লিপস্টিকটা,
ম্যাচ হয়ে গেছে,
দারুণ, মানে লিপস্টিকটা যা লাগছে না।
লিপস্টিকের সাথে ম্যাচ হয়ে গেছে বলছে।
আমার মেয়ে হিরোইন, ইনস্টাগ্রামের রিলস দেখে আমি
ভালো হয়েছে রিলসগুলো, ওগুলো ডাউনলোড করেছি, ইউটিউবেও ছাড়বো, দেখি সময় পাচ্ছি না। ঠিক আছে চলো। ওট ওট ওট।
এক পাশে তিনজনের গায়ে গায়ে হবে।
মায়ের সাথে একটু বেরোলে টুকটুকিতে ওঠা হয়, নাহলে তো সোমনাথের সাথে বেরোলে টুকটুকিতে ওঠা হয় না। টুকটুকিতে উঠতে আমি যে কি ভালোবাসি, টুকটুকিতে উঠতে সেই মজা লাগে।
কে যেন বলছিল গীতাদের বাড়িতে টুকটুকি ভাড়া করে যাওয়া,
হ্যাঁ অনেকটা রাস্তা।
তাহলে সবাই মিলে অনেক ভাড়া নেবে। তিন বোনের একই জামা, লাভ লাভ লাভ। এটা জয়ী সোনার বড়টা, এটা হচ্ছে বড় বোনের, আর এটা হচ্ছে ছোট বোন। হ্যাঁ ওই তো মেজো, আর ওইটা হচ্ছে ছোট।
বাড়ি গিয়ে বাকিটা বাড়ি গিয়ে দেখাবো।
বাকিটা বাড়ি গিয়ে দেখাবে, সব এখন দেখিয়ে দিলে
হ্যাঁ রিম্পির ছেলেটা নেবো এখনো, আরো মেয়ের কিছু
আরো বাকি আছে, সবে শুরু হলো।
হ্যাঁ দেখি
ওই সামনে, সামনে গিয়ে ডান দিকে।
এবার ঘরের ভিতরে পুরো বন্দি, হাই করে দাও, একটুও বেরোতে পারেনি, এইবার আজকে বেরিয়েছে। আমরা এখন ডিনার করতে যাচ্ছি, আমাদের শপিং কমপ্লিট। মোটেই না, সত্যি।
এখনো কমপ্লিট হয়নি আমাদের শপিং, এখনো শপিং বাকি আছে জানো তো। এখনো হচ্ছে সোমনাথের কেনাকাটা করা হলো না। সোমনাথের জন্য ভেবেছিলাম আজকেই করবো, হলো না এখনো। এখনো খাওয়া দাওয়ার পর যদি বাজার খোলা থাকে তাহলে আবার যাব।
খাওয়া দাওয়া করার জন্য আবার লিফটে উঠতে হচ্ছে, ভাবো ব্যাপারই
হ্যাঁ
কি সুন্দর।
আলাদা। কি সুন্দর।
তো বন্ধুরা, হ্যাঁ হ্যাঁ এখানেই বসছি। তো বন্ধুরা আমরা ডিনার করতে এসেছি। কোথায় এসেছি ডিনার করতে দেখো, খোলা ছাদের তলায়, খোলা ছাদের নিচে ডিনার করতে। তো মাকে এখানে প্রথমবার নিয়ে আসলাম, মা আগে কখনো আসেনি, ঠিক আছে? তো চলো আমরা এখন ডিনার করব, দেখি কি ডিনার করা যায়। এখানে রাখি। কোন দিকটা করে বসবা?
হ্যাঁ
কোন দিকটা বসবা?
বসো, এখানটা আলো আছে,
এখানে বসো, ওইদিকে বললে ওই দিক থেকেও দেখা যাবে। ওই যে স্টেশন,
চারিদিকেই শহর।
স্টেশন কোথায়? স্টেশন
স্টেশন
ও
আরে বস না,
এই দেখো স্টেশন। কেমন লাগছে?
আজকে সারপ্রাইজ আছে তোমাদের জন্য, বলেছিলাম না? দেখো
মা তো খুব খুশি। এ নাকি রানাঘাটে থাকে।
এই বাবা, সত্যি কথা, আমি তো বিশ্বাসই করতে পারছি না।
গরম লাগবে না, খোলা ছাদ না, হাওয়া দিচ্ছে তো। আর বাড়িতে তো এসিতে থাকা হয়ই। পুরো ফাঁকা, শুধু আমরা তিনজন বসে আছি ওপরে। ওপরের মজাটা বোঝে না কেউ,
হ্যাঁ
সবাই এসি খোঁজে। দেখো বন্ধুরা চলে আসো বিরিয়ানি খেতে। দিদার ভিডিও করে দিচ্ছে দেখো ক্যামেরাম্যান। তো আমাদের ডিনার করে তারপর এখন আমরা এসেছি সোমনাথের জন্য ওষুধ কিনতে। হ্যাঁ এই যে যেই ক্যামেরা অন করেছি লজ্জা পেয়ে গেছে সবাই দেখো।
ও দেখো চলে এসেছে ক্যামেরায়, কিছু করার নেই।
হ্যাঁ চলে এসেছে। তো চলো ওষুধটা নিয়ে তারপরে আরো কাজ আছে। তো বন্ধুরা বাড়িতে এসে ফ্রেশ হলাম, নাইটি চেঞ্জ, মানে নাইটি পরলাম, চোখ মুখ ধুলাম, কিন্তু ঘর বাড়ি এখনও কিচ্ছু গোছানো হয়নি। এখন সময় হচ্ছে রাত্রির 11টা বাজে। ছোটো ঘরের বিছানাটাও নোংরা হয়ে রয়েছে, রান্নাঘরে বাসন কোসন রয়েছে, বড় ঘরের বিছানাও গোছানো হয়নি, কিচ্ছু গোছানো হয়নি। আর আমার শরীর প্রচণ্ড ক্লান্ত, যেহেতু বাজারে আজকে প্রচুর হাঁটাহাঁটি হয়েছে। আমার তো হাঁটার অভ্যাস নেই, সবসময় সোমনাথের বাইকে করেই যাওয়া আসা হয়। প্রচুর হাঁটা হয়েছে খাওয়া দাওয়ার পরে, খাওয়া দাওয়ার আগে, তো এনার্জি একদম নেই। আজকে রাতে আমি কিচ্ছু গোছানোর গাছানোর কাজের দিকে যাবই না।
যা করব সকালে। কালকে সকালে মেয়ের ম্যাডাম আসবে যখন, তখন মেয়ে পড়বে আর আমি ঘরদোরগুলো সব গুছিয়ে নেব। তারপর কালকে একটা ভালো ব্লগ পাবে তোমরা, ঠিক আছে? কালকের কথা আজকে আর বললাম না। আর হচ্ছে চলো এবার তোমাদেরকে দেখাই কি কি কেনাকাটা হলো আজকে দুর্গা পুজোর 2025। তো বাচ্চাদের কেনাকাটা করেছি, বাচ্চাদের কি কি কেনাকাটা করেছি তোমাদের সাথে শেয়ার করব। আর আমি সোমনাথকে কি দিচ্ছি, সোমনাথ আমাকে কি দেবে, আর সেই ব্লগটা তোমরা হয়তো দুদিন পরে পাবে, ঠিক আছে? তো আজকে কিন্তু বাচ্চাদের কেনাকাটার ওপর তোমরা ভিডিও পাচ্ছ। চলো সবার আগে দেখাই সোমনাথ মেয়েকে, মানে সোমনাথ কিন্তু আজকে কিন্তু পুজোর বাজারের টাকা কিন্তু সোমনাথ দিয়েছে, ঠিক আছে? তো আমার জন্য যে মানে আমাকে কেনার জন্য যে টাকাটা দিয়েছে আমি কিছু কিনিনি, আমি কিনে তারপরে তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? দুদিন সময় দাও। আর বাচ্চাদের কেনাকাটা করার জন্য সোমনাথ টাকা দিয়েছে, সেই টাকা থেকে কিন্তু বাচ্চাদের কেনাকাটা করেছি। আর আমি মেয়েকে কিছু জামা দিয়েছি, সেটাও দেখাচ্ছি তোমাদেরকে। আগে চলো তোমাদেরকে দেখাই সোমনাথ এবার পুজোতে মেয়েকে কি দিল, মানে টাকা দিল, আমি পছন্দ করে নিয়ে এসেছি মেয়ের জন্য। দাঁড়াও, খুলে গেছে জ্যাকেটটা, এটা পরানো অবস্থাতে তো দেখালে ভালো হতো। এক সেকেন্ড। এই হচ্ছে একটা জামা, জামার উপরে কিন্তু জ্যাকেট রয়েছে। জ্যাকেটটা অ্যাকচুয়ালি খোলা হয়ে গেছে তো, তাই তোমাদেরকে দেখাতে আমার একটু সমস্যা হচ্ছে। জামাটা আলাদা করে দেখাবো, আলাদা করে দেখালে আবার তোমরা সৌন্দর্যটা বুঝতে পারবে না, আলাদা করে দেখালে না সৌন্দর্যটা বুঝতে পারবে না। কিন্তু আমি জ্যাকেটটা খুলে ফেলেছি। এই যে এইটা যাচ্ছে জ্যাকেট, ওপর দিয়ে পরবে জামাটার ওপর দিয়ে, আর এই যাচ্ছে ফ্রকটা। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আমার তো খুব খুব পছন্দ হয়েছে, ঠিক আছে? এই যাচ্ছে ফ্রক, এর ওপরে এই জ্যাকেটটা থাকবে। জ্যাকেটটা দিয়ে যখন পরার মানে ইয়ে করা হচ্ছে না, অসাধারণ লাগছে, অসাধারণ। এই যে, ঠিক আছে। তো এইটা হচ্ছে সোমনাথের তরফ থেকে মেয়ের জন্য। এটা হচ্ছে সোমনাথের তরফ থেকে মেয়ের জন্য। আর আমি মেয়েকে কি দিয়েছি, আমি মেয়েকে দিয়েছি এই জামাটা, ষষ্ঠীর দিন স্নান টান করে এই জামাটা পরাবো। দেখো, এই দেখো লাভ লাভ টাইপের, সাদার ওপরে দেখো কত সুন্দর, আমার খুব ভালো লেগেছে প্রিন্টটা, তাই এটা নিয়ে এসেছি, ঠিক আছে।
তো এই জামাটা আমার তরফ থেকে আমার সোনা মাম্মামের জন্য, ঠিক আছে। আর আমার মেয়ের বাড়িতে পরার ড্রেসগুলো সব কেমন হয়ে গেছিলো, তাই বাড়িতে পরার জন্য ওর কিছু টপ নিয়ে আসা হয়েছে। ও তো বাড়িতে ফ্রক খুব একটা পরতে চায় না, বাড়িতে টপটাই বেশি পরে। কিন্তু মেয়ের প্যান্ট আমি কোথাও পাইনি, সারা বাজার ঘুরে মেয়ের পছন্দের মতো প্যান্ট কোথাও পাইনি। উনি তো আবার ছোট ছোট প্যান্ট পরবেন না, আবার থ্রি কোয়ার্টার প্যান্টগুলোও পরে না। থ্রি কোয়ার্টার প্যান্টের নিচে কী সব ঝোলে না ওই ফিতে ফিতে, ওই জন্য থ্রি কোয়ার্টার প্যান্টগুলোও পছন্দ করে না। হয় হচ্ছে ওই ফ্রকের সাথে ছোটো প্যান্ট পরে, নাহলে বেশিরভাগ টাইমে ওই পায়ের গোড়ালি পর্যন্ত ফুল প্যান্টগুলোই, গেঞ্জির যে প্যান্টগুলো হয় ওগুলোই পরে বসে থাকে। এবার সব মল টল ঘুরলাম, কতগুলো দোকান ঘুরলাম, কোথাও ওর সেই প্যান্ট পেলাম না। ওর আগের বারের প্যান্টগুলো সব অনলাইন থেকে কেনা হয়েছিল, তো ওই প্যান্টগুলো সব আজকে রাতেই আমি অনলাইনে অর্ডার দিয়ে দেবো। ওর প্যান্টগুলো সব কালার উঠে গেছে, আর বাড়িতে পরার টপগুলোরও কালার উঠে গেছে, তাই ওর বাড়িতে পরার জন্য কিছু টপ নিয়েছি আমি। এই দেখো, এই একটা টপ কেমন হয়েছে বলো। হ্যাঁ, আমি ক্যামেরা রেখে জুত পাচ্ছি না। এই একটা টপ, এই দেখো, এই একটা টপ, এই একটা টপ, এই একটা টপ, এই একটা টপ, আর একটা প্যান্ট নেওয়া হয়েছে, এই যে এই একটা প্যান্ট নেওয়া হয়েছে। আর হচ্ছে ফুল প্যান্টগুলো অর্ডার করে দেবো, যেগুলো বাড়িতে পরে থাকে সবসময়, গেঞ্জির ফুল প্যান্ট হয় পাতলা পাতলা। আর হচ্ছে এবার দেখাই তোমাদেরকে আমার ননদের ছেলের জন্য জামা কেনার জন্য সোমনাথ টাকা দিয়েছিল। তো এই হচ্ছে আমার ননদের ছেলের জামা, কেমন হয়েছে কমেন্ট করো সবাই। আমি পছন্দ করেছি। এই যে প্যান্ট, এই যে প্যান্ট আর এই যে জামা, ঠিক আছে। আর আমার জায়ের দুই মেয়ে, ওই জায়ের দুই মেয়ের জামাটাও কিন্তু সোমনাথই দিচ্ছে, হ্যাঁ, ওই টাকা দিয়েছিল কেনার জন্য। এই যে এই যে ওই যে আমি আমার মেয়েকে ষষ্ঠীর জন্য যেরকম ফ্রক কিনেছি ষষ্ঠীর দিনকে পরবে বলে, তো ওই আমার জায়ের দুই মেয়ের জন্য কিন্তু সেম জামা নিয়েছি। তিন বোনে ষষ্ঠীর দিন সকালবেলা স্নান টান করে একই জামা পরে তিন বোনে খেলা করবে। বেশ মজার হবে কিন্তু দেখতে, তাই না বিষয়টা? তিনটে গুড়গুড়ি সাদা জামা পরবে। কেমন হয়েছে অবশ্যই বলো প্রিন্টটা সাদার উপরে, ঠিক আছে? এই হচ্ছে আজকে শপিং, বাচ্চাদের পুজোর কেনাকাটা, ঠিক আছে? আর বললাম তোমাদেরকে কালকে একটা অন্যরকম ভিডিও পাবে তোমরা, আর তারপরে দেখি পারলে পরশু দিনকে তোমাদের সাথে শেয়ার করব ব্লগের শেষে যে আমি সোমনাথকে কি দিলাম, সোমনাথ আমাকে কি দিল, ঠিক আছে? ওটার জন্য একটু ওয়েট করতে হবে, স্পেশাল লাভ বার্ডস না আমরা, ওই জন্য। চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। টাটা।